বিদায়বারে বলা আছে তিনি যেন দেশকে ভালো রাখেন, সবাইকে সুস্থ রাখেন, সবাই যেন ভালো থাকে, সেটাই আর কি।
বিদায়।
মা একটা বছর পরে এসেছেন আমাদের মর্তে, তিনি আজকে চলে যাবেন কৈলাসে, এটা খুবই দুঃখের আমাদের, কিন্তু আবার ভালোও লাগছে তাকে আমরা সিঁদুর দানের মাধ্যমে আবার তাকে আমরা কৈলাসে ফেরত দিয়ে মানে তাকে সে চলে যাচ্ছে, এটা খুবই আনন্দ এবং দুঃখ। সব দিকই তো ভালো লাগে, কোনটা বলবো আমি, সবই ভালো লেগেছে। কিন্তু এবার হচ্ছে নিয়ম শৃঙ্খলাটা খুবই ভালো ছিল আর কি, সব জায়গায় অনেক বেশি কি বলে এটাকে, মানে অনেক বেশি নিয়ম শৃঙ্খলার মধ্যে ছিল এটা আর কি। এবার পূজা মণ্ডপও অনেক বেড়েছে, এটা খুবই ভালো লাগছে যে আর কি। না সেটা না, আসলে আমার ওগুলো কিছুই নেই, আমার ফ্যামিলির সাথে থাকতে আমার ভালো লাগে বেশি, এটাই। বিদায়বারে বলা আছে তিনি যেন দেশকে ভালো রাখেন, সবাইকে সুস্থ রাখেন, সবাই যেন ভালো থাকে, সেটাই আর কি।
বিদায়।
হ্যাঁ উঠেছি, এখনো উঠছি, ছিলাম, এখন চলে যাব। তো হ্যাঁ, সিঁদুর খেলাটা খুবই ভালো লাগে, সবাই নাচ গান করে, একসাথে আমরা থাকি, এটা খুবই।
আপনি কোথা থেকে এসেছেন? নাম?